এই ইয়া।
ভাই আপনারাও নেন, আপনারাও নেন, আসেন। একা খেয়ে মজা নাই, একটা একটা করে হলেও নেন, সবাই একটা করে নেন, ভাঙেন, এটাও ভাঙেন।
আপনারা তো ছিলেন কালকে, দেখেছেন যে মানুষ রাস্তার পাশ থেকে মিছিলে যোগদান করছে, জানালায় দাঁড়িয়ে আছে, ছাদে দাঁড়িয়ে আছে, দেখছে, কথা বলছে, এসে ছবি তুলতে যাচ্ছে। আমরা অনেক সময় যেহেতু মিছিলের পদযাত্রার ফ্লোটা ব্যাহত হয়, অনেকের সাথে তুলতে পারছি না, কিন্তু অনেক আগ্রহ, অনেক ভালোবাসা।
দুইটি জেলায় সব জায়গায় আমরা অত্যাধিক সাড়া পাচ্ছি। যেহেতু খুব কম সময়ে আসলে এটা ঘোষণা হয়েছে, হয়তো আর একটু সময় নিয়ে প্রস্তুতি নিতে পারলে এই জেলাগুলো প্রস্তুত হওয়ার সময় পাইনি। তারপরেও সাধারণ মানুষ আসলে যোগ দিচ্ছে, কারণ আমাদের তো সেই ধরনের সাংগঠনিক কাঠামো বা সেটা এখনও তৈরি হওয়ার মধ্যে আছে। তো যারা আমাদের কর্মসূচিতে আসতেছে তারা বেশি করে সাধারণ মানুষ।
কালকে আমরা মানে অন্যরকম একটা উৎসাহ পেয়েছি, কয়েক হাজার মানুষ নিয়ে প্রায় পনেরো কিলোমিটার এই পদযাত্রা, এবং মানুষজন আপনারা দেখবেন রাস্তার দুই পাশে ফুটপাত থেকে, বাসাবাড়ি থেকে, দোকানপাট থেকে কিভাবে হাত নাড়িয়ে আমাদেরকে সমর্থন দিচ্ছিলেন। তো আমরা প্রত্যেক দিন আমাদের যখন একটা ক্লান্তি আসে, মানুষের এই আগ্রহ আমাদের ক্লান্তি দূর করিয়ে দেয়। আমরা আজকে আবার বের হয়েছি পূর্ণ নতুন উদ্যমে। আমরা এখন কুড়িগ্রাম যাব, কুড়িগ্রাম থেকে আবার আমরা লালমনিরহাট যাব। দুই জেলা শেষ করে আমরা নীলফামারী গিয়ে রাত্রি যাপন করে কালকে আমাদের দিন শুরু করব। আমরা মনে করি যে প্রত্যেক দিন তার চেয়ে বেশি আমরা তারপরের দিন এই সারাটুকু পাবো।
আমরা এখানে একদম কেউ আমাদের আমাদের গাড়িতে আম দিয়ে যাচ্ছে, কেউ কাঁঠাল দিয়ে যাচ্ছে, কেউ আনারস দিয়ে যাচ্ছে, বিভিন্ন ফল মূলাদি নিয়ে দেখা করার জন্য। আমরা বলছি আপনাদের দরজায় যাব, ঘরে যাব। আমরা ফাইনালি আল্লাহ আমাদের তৌফিক দিয়েছে, আমরা আসতে পেরেছি। এজন্য বাংলাদেশের মানুষের কাছে ধন্যবাদ। আমরা আরও মানুষের কাছে পৌঁছতে চাই, আগামী ইলেকশনে জয়ী হইতে চাই আমরা।
আমরা ঢাকায় বসে যে কালচারাল যে ক্যাচালগুলো করি, আলটিমেটলি এগুলো আমাদের এই প্রাকৃতিক জীবনে কোনো প্রভাবই রাখে না। ঢাকা এই কালচারাল যে গ্যাঞ্জামগুলো, ইউজলেস গ্যাঞ্জাম। আপনি যখন গ্রামে নেমে আসবেন, মানুষের কাছে নেমে আসবেন, বুঝবেন যে এই গ্যাঞ্জামগুলো একদম মিনিংলেস গ্যাঞ্জাম। বাংলাদেশের মানুষ মানে স্বভাবতই তো আতিথ্য পরায়ণ।
সামর্থ্য কম কিন্তু আগ্রহ অনেক বেশি।
তো দেখা যায় তাদের সামর্থ্য দিয়ে দেখা যায় কি যে আম দিচ্ছে, কাঁঠাল দিচ্ছে, তো এটাকে আমি কিনতে চাইছিলাম কিন্তু তারা হচ্ছে টাকা রাখে না। যখন দেখে যে আমরা আসছি টাকা রাখে না। তো বাংলাদেশের মানুষ স্বভাবতই আতিথ্য পরায়ণ। আসলে আমাদের সবারই হচ্ছে এই কালচারাল গ্যাঞ্জাম বাদ দিয়ে মানুষের কাছে যাওয়া উচিত। ওই যে এসি রুমে বসে আমরা কালচারাল গ্যাঞ্জাম করি, তারপর হচ্ছে হুদায় ইউজলেস কিছু ক্যাচাল আছে আমাদের, এগুলা হচ্ছে আলটিমেটলি আমাদের মধ্যে বিভাজন বাড়ায়।
মানে সমস্যা তৈরির গ্যাঞ্জাম না করে মানুষের সমস্যা সমাধানের জন্য গ্যাঞ্জাম করা উচিত।
গ্যাঞ্জাম করা উচিত, মানুষের চলে আসা উচিত। না না ভাই, হ্যাঁ না না না, এটা মানুষের কাছে আসতেছে না, আম খাই আবার।
এই সব আনন্দ কি আন্দোলনের অংশ কিনা কি মনে হচ্ছে?